একদিন আমরা দুনিয়ায় ছিলাম না, একদিন আমরা দুনিয়ায় ছিলাম না। প্রশ্ন আসে, হুজুর দুনিয়ায় আসার আগে আমরা কোথায় ছিলাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ায় আসার আগে তুমি ছিলে মায়ের পেটের ভিতরে। মায়ের পেটে আসার আগে কোথায় ছিলাম? আলোচনা খুব খেয়াল করতে হবে, নড়াচড়া করলে হবে না। হুজুর, মায়ের পেটে আসার আগে আমরা কোথায় ছিলাম? আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম জানিয়ে দেয়, দুনিয়ার মানুষেরা মায়ের পেটে আসা আগে ছিল আলমে আরওয়াহ, রুহের জগতে। রুহের জগতে ওখান থেকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আমরা মায়ের পেটে আসলাম। মায়ের পেটে নির্দিষ্ট একটা সময় থাকার পর, দশ মাস দশ দিন থাকার পর আল্লাহ পাকের হুকুমে আমরা দুনিয়ায় আসলাম। আমার বন্ধুগণ, মায়ের পেটে থাকার সর্বোচ্চ সময় হলো দশ মাস দশ দিন। দশ মাস দশ দিন ওভার হয়ে গেলে পরে কোন সন্তান ওই মায়ের পেটে থাকতে পারে না। যদি টাইম ওভার হয়ে যায়, নর্মাল ডেলিভারি না হয়, ডাক্তার বলে, ও সন্তানের মা, ও সন্তানের বাবা, নির্দিষ্ট সময় শেষ হয়ে গিয়েছে, তাড়াতাড়ি একে পেট কেটে হলেও বের করার ব্যবস্থা করতে হবে, না হয় মাও বাঁচবে না, সন্তানও বাঁচবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তার মানে হলো মায়ের পেটে কেউ কোনো সন্তান যদি বেশি সময় রেখে দিতে চায়, এটা কোনোভাবে সম্ভব নয়। ওখানে টাইম নির্ধারণ করে দিয়েছেন একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? নির্দিষ্ট সময় মায়ের পেটে থাকার পর আমরা দুনিয়ার জমিনে আসলাম। এইবার কথা হলো, আমরা দুনিয়ার জমিনে কি সারা জীবন থাকতে পারবো নাকি? ওই মহান আল্লাহ তাআলা জানিয়ে দেন, আলমে আরওয়াহ রুহের জগতে যেমনি ভাবে, ও বান্দা, আমি আল্লাহর হুকুম ছাড়া থাকতে পারো নাই, ওখান থেকে মায়ের পেটে আসা লাগছে, মায়ের পেটে চিরকাল তুমি থাকতে পারো নাই, নির্দিষ্ট সময়ের পরে দুনিয়ায় আসতে তোমাকে হয়েছে। ও বান্দা, ভালো করে তুমি জেনে নাও, তুমি দুনিয়ার জমিনেও চিরকাল থাকতে পারবে না। আজালুম মুসাম্মা, নির্দিষ্ট সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। এ বান্দা, নির্দিষ্ট একটা সময় দুনিয়ায় শেষ হয়ে যাওয়ার পর আমি আল্লাহ রব্বুল আলামিনের যখন হুকুম হয়ে যাবে, তখন তোমাকে দুনিয়ার জমিনেও ছেড়ে দিতে হবে। হুকুম একজনের, তিনি কে? দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে, আপনার আমার জন্য কবর প্রস্তুত। এখন প্রশ্ন হলো, হুজুর কবরে কি সারা জীবন থাকবো নাকি? না না না, কবরেও সারা জীবন থাকা যাবে না। ওখান থেকে আপনাকে আমাকে উঠতে হবে হাসরের ময়দানে। এরপরে এরপরে আপনাকে আমাকে দাঁড়াতে হবে মিজানের পাল্লায়। মিজান কি জিনিস? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিজান হলো দাড়ি পাল্লা, যেখানে আপনার ভালো ভালো আমলগুলিও ওখানে মাপ দেওয়া হবে, খারাপ জিনিসগুলিও মাপ দেওয়া হবে। এটা হলো মিজানের পাল্লা। মিজান তো শেষ নয়, এরপরে আপনাকে আমাকে দাঁড়াতে হবে ওই পলসিরাতের গোড়ায়। পলসিরাত পার হওয়ার পর হয় বান্দা জান্নাতে যাবে, না হয় বান্দা জাহান্নামে চলে যাবে। হয় জান্নাতে না হয় জাহান্নামে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরওয়াজা ক্লোজ করে দিবেন, জাহান্নামের দরজাও ক্লোজ করে দিবেন। জোরে আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? বন্ধুগণ আমার, তাহলে চূড়ান্ত কথা হলো, দুনিয়ার জমিনে আমরা আছি, চিরজীবন থাকতে পারবো না। আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, ভালো করে তোমরা শুনে রাখো, ইযা উদিয়াল মাইয়াতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি ওয়াস-সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরিল হাসানাতি ইনদা রিজলাইহি। জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমার নবী নবী কুলের সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, যখন মৃত্যু হয়ে যায়, তখন তাকে কবরের ভিতরে দেওয়া হয়। এটা হলো মুসলমানদের কালচার, মুসলমানদের নিয়ম।
কিন্তু এই বাংলাদেশে হিন্দু যখন মারা যায় তখন তাদেরকে কি কবর দেওয়া হয় নাকি? জোরে বলেন। মুসলমানদেরকে মরার পরেও সুন্দর করে গোসল দেওয়া হয়। গোসল দেওয়ার পর এই চোখের উপরে সুন্দর করে সুরমা লাগানো হয়, গায়ের মধ্যে আতর লাগানো হয়। এরপরে মুসলমান মারা গেলে সুন্দর করে আতরের পানি লাগিয়ে দেওয়া হয়। এ পৃথিবীর শ্রেষ্ঠ কালার, পৃথিবীর ভিতরে যত রং আছে সব চাইতে কোন রং ভালো বলেন তো দেখি? আমার কথা বুঝতেছেন না আপনারা? সাদা রং, ঠিক কিনা বলেন? সাদা রং হলো শ্রেষ্ঠ রং। হুজুর কি বলেন, আমার কাছে তো লাল ভালো লাগে, আমার কাছে তো হলুদ ভালো লাগে, আমার কাছে তো নীল ভালো লাগে। আপনারা কি দেখেন না সাদা রং সব চাইতে শ্রেষ্ঠ রং? কারণ হলো যেই মানুষটার গায়ের রং সাদা হয়, সুন্দর হয়, যেই মহিলার গায়ের রংটা সুন্দর হয়, এলাকার সব মানুষ ও সব যুবকেরা ওই মেয়েটাকে বিবাহ করার জন্য পাগল থাকে। এ দিয়া প্রমাণ হয়ে যায় সাদা রং হলো সবচাইতে পৃথিবীর শ্রেষ্ঠ রং। আল্লাহু আকবার। মুসলমান যখন মারা যায় তখন তাকে পৃথিবী ওই শ্রেষ্ঠ কালারের কাপড়টা দিয়া সুন্দর করে পেঁচিয়ে দেওয়া হয়, ঠিক কিনা বলেন? এরপরে এলাকার মানুষদেরকে খবর দেওয়া হয়, এ অমুক এলাকার অমুক মুসলমান একজন দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, আসো তোমরা আসো, আমরা তার জানাজার নামাজ পড়ব। যদিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই মৃত্যুর সময় কারো পিছনের রাস্তা দিয়া লেট্রিন হয়ে যায়, সামনের রাস্তা দিয়া প্রস্রাব হয়ে যায়, শরীর থেকে ঘাম বের হয়ে যায়। এই লাশটাকে সুন্দর করে দোয়া মোছায়া সুন্দর করে পৃথিবীর শ্রেষ্ঠ কালারের কাপড় দিয়া মোড়ায়া এলাকার সব মানুষদেরকে ডেকে ডেকে আনা হয়। শুধু ডেকে ডেকে আনাই হয় না, বলা হয় আসার আগে ওযু করতে হবে। জানাজার নামাজ পড়ার জন্য ওযুর প্রয়োজন হয় কি হয় না? আরে কথা বলে না, যারা কথা বলে না মনে হয় যেন বিনা ওযুতে মেরে দেয়। কি ওযুর দরকার হয় কি হয় না? এ উজু করে আসবা।
পায়ের মধ্যে যেন ময়লা না থাকে, আর খালি গায়ে আসতে পারবা না, ল্যাংটা অবস্থায় আসতে পারবা না। পবিত্রতা অর্জন করে সুন্দর পোশাক আশাক পরে আসো। অমুক জায়গায় ময়দানে অমুক লাশ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, গোসল শেষ, কাফনও পরানো শেষ, এইবার জানাজা হবে। সব মুসলমানেরা এলোমেলো হতে পারবে না। ইমাম সাহেব বলেন, খবরদার, জানাজা পড়ার আগে কাতার বন্দি হওয়া লাগবে। ইসলামের বিধানগুলি কত সুন্দর, ইসলামের বিধানগুলি কত সুন্দর, ভালো করে বোঝেন। সবাই কাতার বন্দি হয়ে যাও। কাতারের মধ্যে কে বিএনপি কে আওয়ামী লীগ দেখা হয় না, কে জামাত ইসলাম দেখা হয় না। যদি তুমি মুসলমান হও কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যাও, কারণ জানাজা হবে, এই মৃত ব্যক্তির জন্য দোয়া হবে। সুবহানাল্লাহ বলেন। সবাই কাতার বন্দি। এইবার ইমাম সাহেব তাকবীর শুরু করেছে, আল্লাহু আকবার। জোরে বলুন না আল্লাহু আকবার। কে মহান? জোরে বলেন কে? ও আল্লাহ, আপনার হুকুমই আলমে আরো থেকে মায়ের পেটে এই বান্দা এসেছিল, মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছিল, তোমার ডাকে আবার সাড়া দিয়া চলে গেছে। দেখো আমরা এলাকার সবাই আসছি এই ব্যক্তির জন্য দোয়া করার জন্য। আয় আল্লাহ, তুমি এই ব্যক্তিকে ক্ষমা করে দাও। প্রথম তাকবীর দিয়ে দিল, দ্বিতীয় তাকবীর দিয়ে দিল, তৃতীয় তাকবীর, চারটা তাকবীরের মাধ্যমে বান্দার জানাজার নামাজ শুরু শেষ হয়ে গেল। এরপরে কেউ, ইমাম সাহেব বলে কেউ যাবে, কোথাও যাবেন না, চলেন এইবার চলেন, এইটাকে দাফন করার দরকার হবে, কেউ যাবেন না, কেউ যাবেন না। সবাই মিলিয়া কাতার বন্দি হইয়া লাশটাকে সযতনে সবার উপরে উঠাইয়া এইবার রওনা করেছে কবরস্থানের দিকে। কবরস্থানের দিকে রওনা। কবরস্থানে যাওয়ার পর এইবার যত্ন সহকারে লাশ যাতে ব্যথা না পায়, লাশ যাতে ব্যথা না পায়, মৃত ব্যক্তি যাতে ব্যথা না পায়, সুন্দর করে খাটিয়ার থেকে আস্তে করে দেহের ভিতরে নিচ দিয়া গামছা ঢুকাইয়া এরপরে কবরে নামানো হলো। কবরে নামানোর সময় ইমাম সাহেব ঘোষণা দিয়া দেয়, খবরদার খবরদার, এ যে বিড়ি খাও সে কবরে নামবা না, যে গাঞ্জা খাও কবরের ধারেও আসবা না, এ সুদের ব্যবসা যারা করো কবরের ভিতরে নামবা না, যেই লোকগুলা পাঁচ ওয়াক্ত নামাজি, যেই লোকগুলি আল্লাহকে ডাক দেয়, নবীর সুন্নাত মানে, সেই শুধুমাত্র কবরে নামবা, কবরে কবরে রাখার জন্য। আমার বন্ধুগণ, তার মানে হলো সব জায়গায় মৃত ব্যক্তির জন্য ইসলাম ধর্মে সম্মান আছে না নাই?
আমার বন্ধুগণ, এরপরে এই লাশটাকে যেন বিড়াল কুকুর আর পাতিশির গালে না উঠায় খেতে পারে, এজন্য সুন্দর করে বাঁশের ছাউনি একটার পর একটা। কেউ বলে, ভাই কবর যাতে ভেঙে না যায়, একটা চিকুন দাও, একটা মোটা বাঁশ লাগাও, যাতে করে কবরের ওই চালিগুলি ভেঙে মাটির ভিতরে না পড়ে যায়। আল্লাহু আকবার বলেন। খবরদার খবরদার, এদিক সেদিক যেন না হয়, একটু যদি কারো ভুল হয় জানায় দেওয়া হয় কি কবর দিতে আসছো, ভালো করে দে।